আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকের ব্লগটা আমরা হাওর এলাকা ঘুরতে আসছি, আর এই ব্লগটা আমার প্রথম ব্লগ। এখন জানি না কীরকম হবে আর কিভাবে হচ্ছে এটা তাও জানি না, কারণ এটা আমার ফার্স্ট ব্লগ। আর আশা করি সবাই দেখবেন। আমরা অনেক সুন্দর জায়গায় আসছি। ওই যে হেলিকপ্টার যাইতেছে, ওই যে সবাই ডাকতেছে হেলিকপ্টার, ওই যে হাওরের মধ্যে হেলিকপ্টার দেখতেই পারতেছেন।
হেলিকপ্টার
ওই যে হেলিকপ্টার যাইতেছে। আর ওই যে ওরা সবাই হেলিকপ্টারকে ডাকতেছে, ওই যে ওরা ডাকতেছে, ওদেরকে নেওয়ার জন্য ডাকতেছে। ওই যে হেলিকপ্টার যায়, আর ওই যে ওরা বসে আছে। নানি কিন্তু নানির অনেক মিস করতেছে, কারণ আমরা তো নিয়ে আসছি অনেক সময়, অনেক আগে নিয়ে আসছি। নানা কিন্তু নানিকে অনেক মিস করতেছে। নানা, নানিরে মিস কররায়নি? হ্যাঁ? নানিয়ে চিন্তা কররানি তোমার লাগি?
আমার লাগি তো চিন্তা করলে কিতা হইব? এখন তো নাতি নাতন লইয়া তো আমি এখন ঘুরতেছি।
ঠিক, ঠিক। চিন্তা করলে কিচ্ছু করার নাই।
না, কিচ্ছু করার নাই।
এবং কত সুন্দর পরিবেশ দেখতেই পারতেছেন, হাওর এলাকা।
আমার প্রাণ ধরিয়া মারো টান, মনটা করে আনচান। জোয়ার নদীর উতল বুকে প্রেমের নৌকা উজান বায়। বারে বারে বন্ধু তোমায়।
আমরার লগে আছইন আমরার কাশিম, আর ও আমরার সিঙ্গার রাসেল দেওয়ান ভাই।
হ্যাঁ।
ভাই, কেমন লাগে?
রূপসী কন্যা, এমন এক রূপসী কন্যা জলের ঘাটে আইসাছে, নয়ন পাগল কইরাছে।
আমার ভাই সিঙ্গার দেখছইন, কথায় কথায় গান বাইর অয় মুখ তনে। সবে দেখরা, আমি সিলেটি।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আসলে আপনারা আশা করলাম সব ভালা আছইন। আমরা বর্তমানে আছি বাইক্কাবিল, বর্তমানে আছি আমরা বাইক্কাবিল তৃষ্ণা, বর্তমানে আছি আমরা বাইক্কাবিল। আমরা ভালা লাগে।
পানি তৃষ্ণায়
চতুর্দিকে বাতাস আর মানষে বাতাস লই হাহাকার কররা। আর আমরা দেখউক্কা চুলে দি চাইয়া বুঝতা পারতা কি জাত বাতাস দের। চতুর্দিকে পানি আর পানি, আমরার কেউ নাই, আমার কেহ নাই রে এই ভব সংসারে। তাহলে কি আর কান্দি আমি বইসা নদীর পারে, আমার কেহ নাই রে। যাই হোক, চতুর্দিকে খুব ভালা লাগে। আমরার নানায় বইটা মারডা মাঝি ভাই। তো আমরা একটু পরে খানা দানা শুরু করবো। খানি লই আইছি বাম্পার, পানশির থাকি আনছি বিরিয়ানি, আর মামার বাড়ির থাকি আনছি গ্রিল নি ওটা?
গ্রিল,
ওটা গ্রিল, ওটা আনছি, আমরা খাইমু একটু পরে। মিস কররাম যারারে বিশেষ করি, বিশেষ করি আমার নিবাস মল্লিক সুমন দাদারে মিস কররাম।
আর কে?
এরপরে আমরার ফমিতরে মিস কররাম আমরা। এরপরে আরো যারা যারা আছইন, আমার সভাপতি রুয়েল মিয়ারে মিস কররাম, আরো যা আছইন গাঁওত সবরে, বিশেষ করি আমরা রুমন দাদারে মিস কররাম খুব বেশি, আমার শ্রদ্ধেয় গুরু উস্তাদ রুমন দাদারে খুব বেশি মিস কররাম। তানরে কইছিলাম আওয়ার লাগি আজকে এই জাগাত।
মামাই আইলা না।
আইলা না। বুঝবা তাইন একদিন বুঝবা, এই বাইক্কার মর্ম একদিন বুঝবা, যেদিন মেঘ অইবো এদিন তাইন আইবা, আইয়া ভিজিয়া যাইবা যেদিন এদিন বুঝবা। আজকে আমরা সুখে আছি। অইছে, এরপরে ধরো কাশিম আলী।
আর আমরার লগে আছইন আমরার রুমাইন, দেখতে পাররা আমরার রুমাইন একবারে পান খাইয়া দাঁত লাল করিয়া বইছে ওখানো। দেখরা আমরার রুমাইন কিরকম একবারে নিরুপায় ইয়া বই রইছে। আর লগে ঘুমাই রইছইন আমরার এক দাদা, দাদার নাম চিনি না, দাদা এমনে বাতাস পাইয়া দাদা ঘুমাই রইছইন, রতন দাদা আমরার। ও আমরার প্রান্ত, পাগলা প্রান্ত আছইন লগে। দেখরা আমরার প্রান্তরে। প্রান্ত, কেমন লাগে?
খুব ভালো লাগতেছে। প্রকৃতি
আমরা সিলেটি বেটা, আমরা সিলেটি ভাষায় কথা কই।
প্রকৃতি ফিল নিলে হাওরে চলে আসো। টাকা পয়সা হবে কখনো, কিন্তু প্রকৃতি ফিল নিতে পারবে না। এখনই সময় আছে, হাওরে নিয়ে চলে আসো।
ও আমার মামাতো ভাই, আমার ভাই, একমাত্র ভাই, আমার একমাত্র ভাই, কিন্তু ছেঁকা খাইয়া বেকা অই গেছে, বুঝছেন নি? ওটার লাগি লুঙ্গি পিন্দিয়া দেখরায়, ও অনর মাঝে আগলা বই রইছইন, ছেঁকা খাইয়া তাইন বেকা অই গেছইন, অখন দেখরায়।
চুলকানি লগে চুলকানি।
নানা, নানা, নানার লুঙ্গি ঠিক আছে, নানা, কওছাইন কিচ্ছু।
আমরা বাক্যা বিলো পথ দিছি, রওনা দিছি, আমরা বাক্যা বিলো যাইতাম। বাক্যা বিলো গিয়া চক্কর দিমু, নৌকা লইছি, নৌকা লইয়া বেড়াইয়া আমরা আইমু।
আর সুন্দর সুন্দর আফা অকল দেখমু।
ও, সুন্দর সুন্দর আফা অকলরে দেখমু। এই আফা অকলরে দেখিয়া আমরা যাইমু ঘুরিয়া।
গিয়া?
ও, শেষ পর্যন্ত আপনারা লগে থাকুক্কা।
ও, শেষ পর্যন্ত আপনারা আমরার লগে থাকুক্কা।
সবাই আমাদের সাথে থাকবেন, অনেক সুন্দর সুন্দর জায়গা দেখাবো আপনাদেরকে, সবাই সাথে থাকবেন। কুয়াই তনে কুয়াই আইছি, কুনু কুল কিনারা নাইও। আমরা কুয়াই আইছি, কুয়াই অইছে, কেউ কিচ্ছু কইতে পারি না। আমরার খালি মাঝি ভাইয়ে জানইন যে কুয়াই আইছইন। সবে দেখরা আমরা আইছি, মানে অনেক দূরে আইছি, আর বৃষ্টি আইছে এখন। বৃষ্টি আসার কারণে আমরা এই যে নাওরে এক সাইডে নিরাম, ঘর আছে, জানি না কেউর ঘর, ওটার মধ্যে আমরা গিয়া উঠমু এখন। সবে দেখরা মানে বৃষ্টি আইছে, ওই যে ওদিকে বৃষ্টি হয়েছে, আকাশ কালা অই আইছে। যে দেখরা আকাশ কালা অইছে, কিন্তু বৃষ্টি আইছে, অনেক ভালো লাগে, মানে সেই একটা ফিল মিলের।
মানে কওয়ার মতো নাই। যে আমরার ছোট ভাই একজন উবাত আছইন, অন তাইনরে জিগাই দি। আইতে পারমু নি বা আমরা? ও ভাই, আওতে তুমি একটু বারো, তুমারে দেখি দে আমরা। তাইন শরম পাইলিছইন, শরম পাইয়া লুকাই গেছইন গিয়া গাছর আগলা। তো দেখরা এমন একটা দৃশ্য, মানে মেঘ বৃষ্টি যাই হোক, মানে এখান থেকে যাওয়ার মনে চায় না। দেখরা কত সুন্দর একটা দৃশ্য, মানে হাওর এলাকা তো নীরব, শান্ত, শিষ্ট, কোনো চিল্লামাল্লা নাই, হরন নাই, গাড়ির হরন নাই, শব্দ নাই, কিছু নাই। মানে দেখরা সবে কত সুন্দর একটা দৃশ্য। আর ওই যে আমরা ও বাড়িত আইছি, ও বাড়িত উঠমু যে সবাই লামের গিয়া, ওই যে আমরার কাশিম লামছে সবর আগে।
তোমরা সব এক গেলা যাও ওখানে খালি, এই সমস্যাটা কি?
যে মেঘ আওয়ার কারণে আমরা যে ভাই একজন তাইনর বাড়িত উঠছি আমরা আইয়া, তাইনর মনে হয় বাড়ি। আর ওই যে দেখরা আমরা মেঘ আওয়ার কারণে মানে মুড়ি আছিল, আমরা মুড়ি সব কিছু আনছি। আর এই বিরিয়ানি টিরিয়ানি তো সব রইছে, এখন খাইয়া আবার সবর শখ উঠছে যে মুড়ি খাইতা। এর লাগি আমরা মুড়ি বানানি, ওই দেখরা মুড়ি বানানি। আমরা ও ভাই একজনের বাড়িত উঠছি আইয়া, মানে অনেক ভালো মানুষ তাইন। তাইন আমরারে দেখাইয়া দিরা যে ওখানো বও, আর লাগলে ঘরর ভিতরে আও, কারণ এখন বৃষ্টি কম আছে, এর লাগি আমরা ঘরর ভিতরে যাইরাম না।
বড় করবে।
ওই যে তাইন মানে ফিশারি, তারা তাইন ওটা হইছে ফিশারি। দেখরা ফিশারি, অনেক বড় ফিশারি। ফিশারির পার মানে অনেক সুন্দর একটা জায়গা। বাতাস দের, অনেক সুন্দর জায়গা। যদি আপনারা দেখতে চাইন, তাইলে আমরার লাখান একদিন নৌকা ভাড়া করইন, করিয়া আইয়া পড়ইন হাওর এলাকাত, যে আইবা বরুণাত আইবা, আইয়া ওখান থেকে নৌকা একটা ভাড়া নিবা, নিয়া সব আইবা। আমরা কিন্তু বাড়ির থেকে বাইর অইয়া আইছি, কারণ বৃষ্টি শেষ অই গেছে, এর লাগি আমরা বাড়ির থাকি বাইর অইছি। আর বাড়ির এখানোর মানুষ কিন্তু অনেক ভালো মানুষ আছিল, আমরারে চেয়ার দিছে, মানে আইনা বওয়ার লাগি যা সাধ্যর মধ্যে যা আছে তাই করছে। প্রথমে তো ভাবছিলাম যে একজনের বাড়িত যে উঠমু গিয়া, যদি গালিয়ায় তে কিতা করমু, কিংবা যদি বান্ধিয়া রাখি দে তে কিতা করমু চুর অইয়া। কিন্তু না, তিনি মানুষ কিন্তু খুব ভালা, অত্যন্ত ভালো মানুষ।
বাইন্ধা রাখছে নায়েরি আগায়, চন্দ্র সূর্য বাইন্ধা রাখছে নায়েরি আগায়। দূরবীনে দেখিয়া পথ মাঝি মাল্লায় বায়। ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাই আমার, ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাই। হারা জিতা ছুবের বেলা কার পানে কে চায়, হারা জিতা ছুবের বেলা কার পানে কে চায়। মদন মাঝি বড়ই পাজি কত নাও ডুবায় আমার, মদন মাঝি বড়ই পাজি কত নাও ডুবায়। ঝিলমিল ঝিলমিল
করে রে ময়ূর পঙ্খী নাই
আমার, ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাই। বাউল আব্দুল করিম বলেন বুঝে ওঠা দায়, বাউল আব্দুল করিম বলেন বুঝে ওঠা দায়। কোথা হতে আসে রে নৌকা, কোথায় চলে যায় আমার, কোথায় হতে আসে রে নৌকা, কোথায় চলে যায়।
ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী
নাই আমার,
ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাই।
ওকে।
যদি আপনারা দেখতে চাইন, তাইলে আমরার লাখান একদিন নৌকা ভাড়া করইন, করিয়া আইয়া পড়ইন হাওর এলাকাত, যে আইবা বরুণাত আইবা, আইয়া ওখান থাকি নৌকা একটা ভাড়া নিবা, নিয়া সব আইবা।